গত কিছুদিন আগে নিজেদের অধিকারের দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে রাতভর আন্দোলন করেন অতিথি অধ্যাপকরা। এবারে সেই অতিথি অধ্যাপকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অতিথি অধ্যাপকদের মধ্যে 20 জনকে শোকজ করেছে বিশ্ববিদ্যালয়। মূলত বিনা অনুমতিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ধর্ণা এবং দীর্ঘ রাত পর্যন্ত আটকে রাখা সহ বেশ কয়েকটি ইস্যুতে 20 জন অতিথি অধ্যাপকদের শোকজ করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, যাকে ঘিরে উল্টে বিপাকে পড়েছেন অতিথি অধ্যাপকরা। যদিও তারাও নিয়ম মেনে শোকজের উত্তর দেবেন বলে জানিয়েছেন। রেজিস্ট্রার দুর্লভ সরকার এ বিষয়ে জানান, উপাচার্যের কথা মতোই তাদের কাছে শোকজ নোটিশ গিয়েছে। যথাযথ উত্তর মিললে বিষয়টি নিয়ে আলোচনায় বসা হবে।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম ডক্টর রাগিব আলী মিনাজ, আমি গেস্ট লেকচারার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের দায়িত্বে আছি, সভাপতি।
বলছি, আপনাদের 20 জন অতিথি অধ্যাপককে বিশ্ববিদ্যালয় শোকজ করেছে, কেন করা হলো সেই শোকজ, কি বলবেন?
বিশ্ববিদ্যালয় তিনটা পয়েন্ট দেখিয়ে আমাদের শোকজ করেছে। প্রথমত 20 তারিখের ওনারা যেটা পয়েন্ট দেখাচ্ছে যে 20 তারিখে আমরা ভাইস চ্যান্সেলরকে অর্ধেক রাত অবধি ঘেরাও করে রেখেছিলাম, যেটা একদম বাস্তব সত্যি না। কারণ আমরা দুপুর থেকেই ওনার সাথে দেখা করার জন্য কন্টিনিউ কথা বলে গেছি। উনি আমাদেরকে একবার রাত 8টার ওএসডির মাধ্যম দিয়ে রাত 8টার সময় টাইম দিয়েছিলেন যে কথা বলবেন, তারপরে রাত 10টায় বললেন, অথচ তা সত্ত্বেও উনি দেখা করেননি। উনি ছিলেন, আমরাও ছিলাম, আমরা কোনো ঘেরাও করিনি। আর সেকেন্ড যে পয়েন্টটা বলছে যে আগে যে ধর্নাটা দিয়েছিলাম সেটা আমরা বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দিয়েছিলাম। এখন যদি অন্যরা বলে যে পারমিশন দিইনি, পারমিশন কেউ কাউকে দেয় না ধর্নার জন্য। তো আমরা অলরেডি বিশ্ববিদ্যালয়কে জানিয়ে জানুয়ারি মাসে ধর্নায় বসছিলাম। আমাদের লেজিসলেটিভ ডিম্যান্ড ছিল বহুদিনের, সেটা বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ করতে পারেনি, শুধু চিঠির মাধ্যমে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বাধ্য হয়েছি ধর্নার রাস্তায় যেতে।
আর থার্ড পয়েন্ট?
আর থার্ড পয়েন্ট যেটা বলছে ক্লাসের ব্যাপারে, এখানে একটু মিস্টেক হয়েছে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু একসাথে 20 জনের একই পয়েন্টের উপরে করেছে, হয়তো আমাদের মধ্যে দু একজন এরকম থাকতে পারে যাদের হয়তো ক্লাসের জন্য অ্যালিগেশন আছে, বাট এই পয়েন্টটা বাস্তব সত্য সবার ক্ষেত্রে না।
কি বলবেন এই যে শোকজ দেওয়া হলো?
শোকজের উত্তর আমরা এখন যেভাবে ওনারা অফিসিয়ালি আমাদেরকে শোকজ করেছে, এটা তো লিগ্যাল আমাদেরকে বলেছে, আমরা এবার অ্যান্সারটা দেবো। 7 দিন সময় চেয়েছে, সেই 7 দিনের মধ্যে আমরা উত্তরটা দেবো।
আজকে তো আপনাদের
আজ তো আপনাদের সঙ্গে বসার কথা ছিল।
আজ আমাদের সাথে বসার কথা ছিল, ভাইস চ্যান্সেলর ওনার সেক্রেটারির মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়েছেন যে শোকজের অ্যান্সার দেওয়ার পরে তারপরে উনি আমাদের সাথে বসবেন।
মানে আপনি বলতে চাচ্ছেন বিগত দিনে যেদিন বিশ্ববিদ্যালয়ে উপাচার্য আটকে থাকলো সেদিন আপনারা ধর্নায় ছিলেন না?
না, আমরা ধর্নায় ছিলাম না। আমরা ওনার সাথে দেখা করার জন্য বহুবার ওনাকে চিঠি পাঠিয়েছি, উনি বলেছেন এখন বসছি, কাল বসছি। ওএসডির মাধ্যম দিয়ে আমাদেরকে দুবার জানানো হয়েছিল, যেটা আমি আপনাদেরকে বললাম যে রাত 8টায় বা 10টায় বসবে, কিন্তু উনি বসেননি। উনি রাত 1:30টার সময় বেরিয়ে যান, আমরাও বেরিয়ে যাই ওনার সাথে।
কোথাও কি তাহলে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হলো?
হ্যাঁ, ভুল বোঝাবুঝির জায়গা নিশ্চয়ই তৈরি হয়েছে, ওনাদের হয়তো বুঝতে ভুল হয়েছে, এই জন্য হয়তো আমাদেরকে শোকজ করেছে, কারণ আমরা বাদ দিয়ে তো ওখানে আরো অনেকেই ছিল।
আর এটা কর্মবিরতির প্রশ্ন উঠে আসছে, সে ব্যাপারে কি বলবেন?
না, কর্মবিরতি না, আমরা কন্টিনিউ কাজ করছি। না, কর্মবিরতিতে যাননি।
কর্মবিরতিতেও যাননি আপনি?
এই মুহূর্তে তো যাবোই না, কারণ স্টুডেন্টদের আমাদের কাছে সব থেকে ফেভার হচ্ছে ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের সামনে পরীক্ষা আছে, ওদের পরীক্ষা চলাকালীন এখন আমাদের ক্লাস নেওয়া, বিভিন্ন ধরনের কোশ্চিন করা, খাতা দেখা, এই কাজগুলো আমরা কন্টিনিউ করছি, ইন্টারনাল এক্সামগুলো চলছে।
আপনাদের আন্দোলনটা খানিকটা মিসগাইডেড হলো।
মনে তো হচ্ছে আমার ভুল বোঝাবুঝির মাধ্যম দিয়ে এরকম কিছু একটা, কে যে ভুল বোঝাচ্ছে তাও বুঝতে পারছি না, যে এই ভুল বোঝাবুঝির মাধ্যম দিয়ে আমরা আজকে শোকজের শিকার হয়ে গেছি।
ঠিক আছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।